আচ্ছা, এদিকে আর কোনো পালানোর রাস্তা আছে?
হ্যাঁ আছে তো, এদিকে। চুপচাপ আমি যা বলছি তুই তাই করবি। তুই এখন আমাকে কিডন্যাপ করবি।
কি কিডন্যাপ করবো মানে? আমি পারবো না।
তুই যদি আমাকে কিডন্যাপ না করিস তাহলে কিন্তু আমি তোকে গুলি করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু গান লোড করা আছে, আপনি ঠিক আছে চাপ দিয়ে না, গুলি বেড়ে যাবে।
তুরিন, দরজা খোল তো মা।
বাবা, পুলিশ কি চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
বের হ।
আচ্ছা আচ্ছা, তো পুলিশ তো চলে গেছে, এখন আমি চলে যাই, আমাকে যেতে দেন।
চুপচাপ দাঁড়া।
কি হলো, দরজা খোল। কার সঙ্গে কথা বলছিস?
কেউ না বাবা।